দুই হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। প্রেস ট্রাস্ট ইন্ডিয়া পিটিআইয়ের মতে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পিসিবি তিন জুলাই ড্রাফট জমা দিয়েছে আইসিসির কাছে। ভারত দল পাকিস্তানে যাবে কিনা তা নিশ্চিত না হলেও ড্রাফট সূচিতে ভারত পাকিস্তান ম্যাচ পহেলা মার্চ, উনিশ ফেব্রুয়ারি শুরু হয়ে নয় মার্চ শেষ হবে Champions Trophy. পনেরো ম্যাচ হবে লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিতে। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল দেখতে বারবাডোসে আমন্ত্রিত ছিলেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। সেখানেই প্রস্তাবিত সূচি জমা দেন তিনি। গ্রুপ পর্বে ভারতের ম্যাচ হবে লাহোরে। লাহোরে হবে মোট ষাটটি ম্যাচ, করাচিতে তিনটি ও রাওয়ালপিন্ডিতে হবে পাঁচটি ম্যাচ। করাচিতে উদ্বোধনী ম্যাচ এবং দুই সেমিফাইনাল হবে করাচি ও রাওয়ালপিন্ডিতে এবং ফাইনাল হবে লাহোরে। তবে ভারত সেমিফাইনালে গেলে তাদের ম্যাচ হবে লাহোরেই। সব দেশের ক্রিকেট বোর্ড পিসিবির পাশে থাকবে জানালেও বিসিসিআই ভারত সরকারের সাথে আলাপ করেই সিদ্ধান্ত নেবে। প্রস্তাবিত ড্রাফট অনুযায়ী গ্রুপ এতে স্বাগতিক পাকিস্তান, ভারত, নিউজিল্যান্ডের সঙ্গে আছে বাংলাদেশ। গ্রুপ বিতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা।